Welcome to my YouTube channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত, Mr. Bandhu bongo channel. আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং বেল আইকনটি প্রেস করুন। আজকের আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, জীবন বিজ্ঞান Class9 এর একে স্কুলটি সব প্রশ্ন উত্তরগুলো আমরা সলভ করব। চলো দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি কমেন্ট করে জানাবেন চ্যানেলটিতে কেমন লেগেছে ভিডিওটি। চলো দেখে নাও ভিডিওতে কেমন প্রশ্ন রয়েছে। চলো দেখে নাও, এই যে এই স্কুল থেকে প্রশ্ন পড়েছে সেই স্কুলটি হলো Alipurduar New Town Girls High School HS। এই স্কুলটি প্রতি বছর ভালো ভালো প্রশ্ন করে, তাই তোমরা দেখে নাও। প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে দেখে নাও। ট্যাক্সোনমি শব্দটি প্রথম প্রবর্তন করেন কে? ক্যান্ডল। তাহলে কি ট্যাক্সোনমি শব্দটি প্রথম প্রবর্তন করেন ক্যান্ডল। 2 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন প্রাণীগোষ্ঠীতে বক্ষ গহ্বর ও উদর গহ্বরের মাঝে ডায়াফ্রাম উপস্থিত? এটা হবে র্যাপটিলিয়া। 3 নম্বর প্রশ্ন, বায়োলজি ও ইলেকট্রনিক্সের সমন্বয়ে গঠিত বিজ্ঞান শাখাটি হলো বায়োনিক্স। 4 নম্বর প্রশ্ন, ডিএনএতে উপস্থিত শর্করাটি হলো ডিঅক্সিরাইবোজ। আমাদের আজকের 5 নম্বর প্রশ্নটি হবে, বায়ু গহ্বরযুক্ত প্যারেনকাইমা হলো এরেনকাইমা। বেম তন্তু গঠনে সাহায্যকারী অঙ্গাণুটি হলো সেন্ট্রোজোম। আজকের 7 নম্বর প্রশ্ন হলো, ডান অলিন্দ ও ডান নিলয়ের সংযোগস্থলে যে কপাটিকা থাকে তার নাম হলো ট্রাইকাসপিড কপাটিকা। ঠিক আছে। আজকের 8 নম্বর প্রশ্ন হলো, বৃক্কের অবতল খাঁজটিকে বলে হাইলাম। 9 নম্বর প্রশ্ন, ক্ষুদ্রান্তের প্রথম অংশের নাম হলো ডিওডিনাম। আজকে 10 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি ভিউয়ার্সরা অবশ্যই তোমাদের জন্য থাকলো, তোমরা এই প্রশ্নটির উত্তর কমেন্টে জানাবেন অবশ্যই করে। সজীব কিন্তু নিষ্ক্রিয় ব্যাকটেরিয়া থেকে সৃষ্ট টিকা হলো কোনটি? 4টে অপশান দেওয়া হয়েছে, ডিটি, ডিপিটি, ওপিভি না বিসিজি, কোনটি হবে তোমরা কমেন্টে জানাবে। আমরা আজ পরবর্তী প্রশ্ন চলে যাই। অ্যালার্জি বিক্রিয়ার জন্য দায়ী ইমিউনোগ্লোবিউলিনটি কোনটি? ইমিউনোগ্লোবিউলিনটি কোনটি? এখানে হবে আইজি। এখানে 12 নম্বর প্রশ্নটি দেখে নেবো। অ্যান্টিবডি অবস্থিত অ্যান্টিবডি অবস্থিত কোথায়? রক্তের প্লাজমাতে অবস্থিত। যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রাযুক্ত স্থানে জন্মায় তাদের বলা হয় মেগাথার্মোস।
পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ হলো এ ও বি উভয়, মানে কয়লা ও পেট্রোলিয়াম দুটোই। কোন প্রকার খাদ্য শৃঙ্খল সবুজ উদ্ভিদের পরিবর্তে পতনশীল জৈব বস্তু দ্বারা শুরু হয়? এটা হবে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। চলো দেখে নাও বিভাগ ক্ষয়ের প্রশ্ন উত্তরগুলো। দুয়ের ক প্রশ্ন উত্তর হবে, কোন শ্রেণীর প্রাণীদের অন্তঃকঙ্কাল তরুণাস্থি দ্বারা গঠিত? কন্ড্রিকথিস। 2 নম্বর হলো শিলমযুক্ত একটি পর্বের নাম লেখো, অ্যানিলিডা। প্রোটিনের তাপন মূল্য কত? প্রায় 4 কিলো ক্যালোরি পার গ্রাম। 4 নম্বর প্রশ্ন, মানবদেহে প্লীহার অবস্থান লেখো। এখানে হবে মানবদেহে প্লীহার অবস্থান হবে পেটের উপরে বাম দিকে, বাম পাঁজরের নিচে এবং পেটের পাশে অবস্থিত। এখানে 5 নম্বর প্রশ্নের উত্তর হবে শোষণ তাপমোচী না তাপগ্রাহী প্রক্রিয়া? এখানে শোষণ হবে তাপমোচী প্রক্রিয়া একটি। এই যে 6 দাগে প্রশ্ন, PGAIT এর পুরো AID এর পুরো নাম। আর 8-এর দাগের প্রশ্ন, কোন মাছের লার্ভা বিকাশ আলোতে ভালো হয়? এই প্রশ্ন দুটি থাকবে ভিউয়ার্সদের জন্য গাইস, প্রশ্ন দুটি থাকবে ভিউয়ার্সদের জন্য, তাই বলছি গাইস এই প্রশ্ন দুটি কমেন্টে জানিয়ে দেবেন। আর এই এইডস রোগটি কোন ভাইরাসের সংক্রমণে হয়? এটা হবে হিউম্যান ইমিউনোডেফিকেশন ফিসিয়েন্স। চলো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যে প্রশ্নগুলি বললাম দর্শকদের জন্য, সেই প্রশ্নগুলি কমেন্টে জানিয়ে যাবেন। চলো আজকের এই পর্যন্ত।